আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। এই অফারটাতে কীভাবে জয়েন করবেন A to Z ভিডিওতে থাকবে। এখান থেকে আপনার আনলিমিটেড প্রত্যেক অ্যাকাউন্টে প্রত্যেক রেফার করে $3 করে এখান থেকে আর্নিং করতে হবে। আর মাস্ট বি এখান থেকে আপনার একটা ডিসকাউন্ট অ্যাকাউন্ট লাগবে, এক মাস আগে থেকে ক্রিয়েট করা থাকা লাগবে। ওকে, আশা করি সবাই ডিসকর্ড অ্যাকাউন্ট আছে, সবাই কীভাবে জয়েন করবেন দেখা দিতেছি। সর্বপ্রথম যে লিঙ্কটা দিচ্ছি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে সরাসরি আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে। তারপর আপনাকে সরাসরি ডিসকর্ডে নিয়ে আসবে। ডিসকর্ডে নিয়ে আসার পর সবাই এখান থেকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা ক্যাপচার দিবে, ক্যাপচারটা কমপ্লিট করবেন। তারপর আপনার মিনিমাম 20 মিনিট বা 1 ঘন্টা পর আপনার এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। হ্যাঁ, একটু ডিসকর্ডে সমস্যা হওয়ার, সবাই জয়েন করার কারণে ডিসকর্ডে একটু সমস্যা হচ্ছে, এই কারণে সবাই একটু টাইম লাগতেছে আর কি। 1 ঘন্টা পরে আবার চেক করবেন। চেক করা হয়ে গেলে দেখবেন সেম এরকম ইন্টারফেসটা নিয়ে আসবে। আসার পরে আপনি কী করবেন দেখাই দিতেছি। ভেরিফাই হওয়ার পরে দেখেন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখেন স্টেক উইথ ফ্রেন্ডস এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে তারপর আপনি এখান থেকে একটা কোড দিয়ে দিবেন। ওকে, কোডটা কীভাবে দিবেন, কোডটা কোথায় পাবেন আমি বলতেছি। সর্বপ্রথমে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে সরাসরি আগের ইন্টারফেসে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে কোড নামে একটা অপশন আছে, এই অপশনতে ক্লিক করে দেবেন। এখান থেকে অটো কপি হয়ে যাবে। তারপর এখান থেকে চলে আসবেন। এখানে আসার পরে দেখেন এখানে কোডটা সাবমিট করে দিবেন। তারপর এখান থেকে কোডটা সাবমিট করে দেওয়া হয়ে গেলে তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। ওকে, তারপরে আবার ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পর দেখেন এখানে আপনার একটা কোড ক্রিয়েট করে নিতে পারবেন। এখানে ক্রিয়েট কোডে অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি একটা কোড ক্রিয়েট করে নিতে পারবেন। তারাও একটা কোড দিবে, তারপর আপনি অন্যখান থেকে রেফার করতে পারবেন। আরও ডিসকর্ড অ্যাকাউন্ট থাকলে ওখান থেকে রেফার করতে পারবেন। ওকে, তারপর ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পর দেখেন এখানে সেট ওয়ালেট নামে একটা অপশন আছে, অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে তারপর দেখেন এখানে আপনি হ্যাশট্যাগ দিয়ে এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে আগে টুইটারটাকে কানেক্ট করতে হবে। এখানে টুইটারে ক্লিক করে দিবেন। টুইটারে ক্লিক করে দেওয়া হয়ে গেলে তারপর আপনি এখান থেকে টুইটারে ইউজারটা দিয়ে এখান থেকে সেন্ড নামে একটা অপশন আছে, অপশনটাতে ক্লিক করে দিবেন। ওকে, সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করা হয়ে গেলে তারপর আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার এখানে ক্লিক করে চলে আসবেন। তারপরে সেট ওয়ালেট লিখবেন, সেট ওয়ালেট লিখবেন, দেখবেন উপরে চলে আসছে, এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর আপনার অ্যাড্রেস থেকে ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দিয়ে সেন্টে ক্লিক করে দিবেন, আপনার জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আর যে যত পারেন এখান থেকে রেফার করতে পারবেন, এখান থেকে সবাই রেফার করে নেবেন। এখান থেকে ডিসকর্ড অ্যাকাউন্ট মিনিমাম 1 মাস আগে থেকে খোলা হলে আপনি এই অফারটার জন্য এলিজিবল হবেন।